Good morning. তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আজকে তাড়াতাড়ি উঠেছি, আর একটা বছরের লাস্ট ডে। আজকের আমার লাস্ট কাজও আছে, একটা ফেসিয়াল আছে, তারপর একটু মায়ের বাড়ি যাব দেখা করতে। তো চলো এখন একটু মাছের ঝোল রান, মাছের ঝোল বলতে পমফ্রেট মাছের একটু ঝাল করবো আলু দিয়ে, কারণ বিধান দশটার সময় এসে খাবে। আর ও চলো রান্নাটা করে নিই, তারপর বেরোতেও হবে। তো চলো রান্নাঘরে। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, তো চলো এবার তরকারিটা বসিয়ে দিই। মশলা কষা হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। তো চলো এবার জল ঢেলে দিই, আলু সিদ্ধ হয়ে গেলেই আমার মাছের তরকারি রান্না হয়ে যাবে। এদিকে নিজের জন্য এক কাপ চা বসিয়েছি, তো চলো এবার চাটা করে নিই। চলো ওদিকে যতক্ষণ চাটা হয় আমি বিছানাটা গুছিয়ে নিই, কারণ আজকের একদম ওয়েট করলে হবে না। আটটা চোদ্দো আটটা পনেরো ট্রেনটা আমায় ধরতেই হবে। তো চলো ঝটপট বিছানাটাও গুছিয়ে নিই। বিছানা গোছানো হয়ে গেছে, তো চাটাও ওদিকে হয়ে গেছে। চলো চাটা এবার ছেঁকে নিই। চা ছেঁকে নিয়েছি। চাটা আজ আমি এই নিমকি দিয়ে খাবো। এটা আমার বরমশাই কালকে নিজে ভেজেছে, মানে মাখা ভাজা সব নিজে করেছে। তো চলো আমি চাটা খেয়ে রেডি হয়ে নিই। এটা হচ্ছে আমলকি আর রসুনের আচার। এটা স্মেলটা এত দুর্দান্ত। আমি যখন চা খাচ্ছিলাম এটাকে আমার এই জারটা দিয়ে বাটির মধ্যে নিচ্ছিলাম, মানে এত গন্ধ বেরিয়েছে আমার মনে হচ্ছে চা ছেড়ে এই আচারটাকেই খাই। তো এটা হচ্ছে আমার ওই বৌদিকে দেবো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া। এ দেখো, এগুলোকে দেখেছো? এগুলো হচ্ছে দেখো এই পুচকে পুচকে, এগুলো হচ্ছে দেশি ডিম, একদম ছোট্ট দে পায়রা ডিমের মতো, কিন্তু খেতে খুব ভালো। আর কুসুমটা হচ্ছে একদম ইয়েলিশ। তো ওই আমার দাদা ছেলের জন্য নেওয়া হয়েছে। তো চলো এবার এটাকে প্যাক করি। তো দেখো সব প্যাকিং হয়ে গেছে, এগুলো দিতে যাব। আর তারপর হচ্ছে আমাদের পুচকোগুলোকে একটু দেখে আসবো। মায়ের বাড়ি থেকে ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েক কাটাতে পারবো। আবার আজকের আমায় ফিরে আসতে হবে। তো চলো এবার রেডি হয়ে নিই। আর ওইদিকে তরকারিও হয়ে গেছে। তো দেখো পমফ্রেট মাছের ঝাল হয়ে গেছে। আর এদিকে চাল ধুয়ে রেখে দিলাম, বিধানে এসে ভাত বসিয়ে দেবে ও নিজের জন্য।
বাড়ি থেকে বেরোনোর সময় জানতাম যে একটা কাজ করব, কিন্তু পরপর আরও চারটে কাজ আসে। টোটাল আজ আমি পাঁচটা কাজ করব, তো সেই জন্য আজকের আর আমি বাড়ি ফেরা হবে না। তাহলে চলো সব এক এক করে কাজগুলো সেরে নিই। এক এক করে চারটে কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা লাস্ট কাজ, এটা হচ্ছে আমার মায়ের বাড়ির পাশের কাজ, এটা গ্রিনফিল্ড সিটিতে। তাহলে চলো এই একটা ফেসিয়াল করলে আমার আজকের মতো এই বছরের কাজ শেষ। দু হাজার চব্বিশ সালের বছরের লাস্ট দিনটা আমার খুব ভালো কাটলো। একইভাবে যেন দু হাজার পঁচিশের দিনগুলোও কাটে।
হ্যাঁ।